সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের কিছু মোষ দেখানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন কি দাম আজকে বাজার?
বাজার খারাপ আজকে, আজকে খারাপ খারাপ।
বাজার খুবই খারাপ না? কত চাচ্ছেন এই যে এই মোষটা পাশেরটা?
দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। এটা দাম উঠছে কোনো?
এক লাখ আশি পঁচাশি,
এই যে পরেরটা, এই যে দ্বিতীয়টা,
তিনশো চার লাখ বিশ কয়।
এটা চার লাখ বিশ। সুপ্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। এটা লাইফ ওয়েটটা একটু বলা যাবে ভাইয়া?
লাইভ ওই দুই সতেরো মন আছে।
সতেরো মন না? আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আপনাদেরকে কিছু মোষ দেখাচ্ছি। এখানে তিন ছয় আটটা মোষ নিয়ে আসছে, উনি একটাও বিক্রি করতে পারে নাই। বাজার খুবই ডাউন। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি এবং অবশ্যই আপনারা হাটে এসেও দেখতে পারেন হাটের যে সার্বিক পরিস্থিতি এবং বর্তমান যে অবস্থা দেশের আবহমান পরিস্থিতির কারণে প্রতিটি ব্যবসায়িক তারা লোকসান এবং যারা ব্যবসায়িক তারা নিয়ে এসেও বিক্রি করতে পারছে না এবং ছোট ছোট যারা খামারি আছে তারাও আসলে অনেকটাই হতাশাগ্রস্ত। এরকম মোষ গরু সব কিছু নিয়ে এসে তারা সেল করতে পারছে না। আজকে এক একটাও সেল হয় নাই না?
গরুর দাম কম,
একটা ব্যক্তি
ও, ওটা বিক্রি করছেন কত? এটা
এক লাখ ষাট,
এক লাখ ষাট। আচ্ছা, আমাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য এই পাশের প্রাইসটা একটু বলা যাবে? ছোটটা
পঁচিশ কয়, একশো পঁচিশ কয়,
একশো পঁচিশ। এই যে পরেরটা
ওটাও পঁচিশ কয়, এটা কয় পাঁচচল্লিশ, দেড়শো।
এটা পাঁচচল্লিশ দেড়শো। সুপ্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি আসছেন কোথা থেকে ভাইয়া?
টাঙ্গাইল থেকে।
ভাই আসছে টাঙ্গাইল থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন উনি অনেকগুলো মোষ নিয়ে আসছে, কিন্তু বাজার এতটাই নাজেহাল অবস্থা যে মোষগুলো সেল করতে পারছে না এবং প্রাইসটা খুবই কম। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা লাইফ ওয়েটটা বলতে পারবো ভাইয়া? আচ্ছা, আপনারা
খাদ্যর তুলনায় খামারিরা কৃষক বর্তমানে ক্ষতিগ্রস্ত আছে। গরু বিক্রি হইতেছে না, মাংসের দাম কম, খাদ্যর দাম বেশি, গৃহস্থর লাভ নাই। এই অবস্থা থাকলে গরু খামারি ধ্বংস হয়ে যাব, গরু পালা বাদ দিব মানুষ।
দেখতে পাচ্ছেন আমাদের একটি ভাই। আপনি কি এখানে গরু নিয়ে আসছেন না কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসছি, গরু নিয়ে আসছি, চারটা আনছিলাম, বিক্রি করছি, লস হয়েছে।
লস হয়েছে না? আপনারা দেখতে পাচ্ছেন উনি খুব কষ্টে আক্ষেপে কথাগুলো বললো, আসলে যেটা সত্য সেটাই। আপনারা দেখতেই পাচ্ছেন। কি নাম আপনার?
মোহাম্মদ সৈনুদ্দিন, ঘিওরে মানিকগঞ্জ থেকে।
আসছেন কোথা থেকে? উনি ঘিওর মানিকগঞ্জ থেকে আসছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।